নমস্কার, আজ একটু কথা বলবো। মনে করুন এই দু হাজার পঁচিশে আপনাকে নতুন ক্যামেরা কিনতে হবে। তো কি কি কারণে আপনি আবার একটা নতুন ক্যামেরা কিনবেন সেই ব্যাপারটা নিয়ে কিছু পয়েন্ট অনুযায়ী আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দু হাজার পঁচিশে আপনি কেন একটা নতুন ক্যামেরা কিনবেন? প্রথম কারণ, যদি ক্যামেরাটা আপনার কাছে যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরাটা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, যে কোনো কারণেই হতে পারে, সব কিছুর একটা লাইফ আছে, লঞ্জিভিটি আছে, ক্যামেরারও আছে, শাটারের লাইফ শেষ হয়ে যেতে পারে। প্রত্যেকটা শাটারে কিন্তু যদি আর কি শাটারওয়ালা যদি ক্যামেরা হয়ে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু জানবেন যে শাটারের যে অ্যাকচুয়েশন একটা লাইফ সাইকেল থাকে, যে আপনি কতগুলো ছবি তার মধ্যে ওঠাতে পারবেন। আগে থাকতো এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এর উপরে কিন্তু ক্যামেরার দাম আর কি ধার্য হতো। এখনও তাই হয়। হতে পারে যে শাটারটা আপনার খারাপ হয়ে গেছে, তার লাইফ শেষ, সেই ক্ষেত্রে আপনি শাটার রিপ্লেস করতে পারেন বা নতুন ক্যামেরা কিনতে পারেন। বা এটাও হতে পারে যে আপনার কাছে আগে কোনোদিন ক্যামেরাই ছিল না, হয়তো আপনি মোবাইলে করে থাকেন, তো আপনি চাইলেন যে মোবাইল থেকে এবার একটুখানি ক্যামেরা, একটা নতুন ডেডিকেটেড ক্যামেরার দিকে আপগ্রেড করা যাক, সেটা একটা কারণ। এবারে আসি দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গিয়ে, অন্ততপক্ষে আমার মতে আমি যে কারণে আর কি নতুন ক্যামেরা কিনেছি সেটা হচ্ছে গিয়ে টেন বিট ভিডিও। নর্মালি কী হয়, মনে করুন আমার কাছে এই nikon এর জেড সিক্স রয়েছে, original Z six version one. এই ক্যামেরাটা এখন কিন্তু আমি ব্যবহার করি শুধুমাত্র স্টিলের জন্য। এটার মধ্যে ভিডিও অপশন আছে ফোর কে, কিন্তু এটার মধ্যে যে অপশনটা নেই সেটা হচ্ছে গিয়ে ten bit four two two recording, ten bit video. এটাতে আছে গিয়ে স্ট্যান্ডার্ড এইট বিট ভিডিও, আর লগও নেই। তো আমি আর কি মেনলি এটা কিনেছিলাম হচ্ছে গিয়ে স্টিল ফটো ওঠানোর জন্য আর কিছু ভিডিও করার জন্য। পরে আমি যখন ভিডিও এডিট করছি সেই সময় আমি দেখতে পেলাম যে লগ আর টেন বিট না থাকার জন্য কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে। ঠিক মনের মতন করে আমি ভিডিওগুলোকে কালার গ্রেড করতে পারছি না। যত আপনার বিট ডেপথ বাড়বে তত কিন্তু আপনার মানে প্রসেসিং করা বা কালার গ্রেডিং করার, পোস্ট প্রসেসিংয়ে কালার গ্রেডিং করার অপশন কিন্তু বাড়বে। তো এটার পরে মানে ভিডিওর জন্য আমি মাঝখানে অবশ্য একটা এ সেভেন সি কিনেছিলাম, যেহেতু এটার মধ্যে লগ রেকর্ডিংটা আছে, তবু এটার মধ্যেও কিন্তু লগ কিন্তু আমি পাচ্ছি এইট বিটে। তারপরে কী হলো যে আমি চলে গেলাম টেন বিট ভিডিও, আমার নিজস্ব বাজেটের মধ্যে আমি যা দেখলাম টেন বিটে sony র জেড ভি ই ওয়ান যেটাতে আমি এখন রেকর্ডিং করছি সেটাতে আমি ten bit four two two পাচ্ছি মোটামুটি আমার বাজেটের দামে। আমার এই টেন বিট ভিডিও দরকার, তার কারণ হচ্ছে গিয়ে আমাকে প্রফেশনালি কিছু আর কি শ্যুট করতে হয়, যেখানে ten bit necessary, absolutely necessary. আমাকে কিন্তু এই জেড ভি ই ওয়ান আমি কিন্তু শুধুমাত্র আমার ভিডিওর জন্য ব্যবহার করি না, আমি প্রফেশনালিও কিন্তু এটা ব্যবহার করি। এরপরে আসি থার্ড পয়েন্টে। থার্ড পয়েন্টে আমার যেটা মনে হয়, অটোফোকাসের জন্য অনেকে ক্যামেরা আপগ্রেড করতে পারে। সত্যিকারে বলতে গেলে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই সময় যা যা ক্যামেরাগুলো এসেছে অটোফোকাসের ক্ষেত্রে কিন্তু সবই প্রায় সমান লেভেলে চলে গেছে এখন। তারও আগের যদি ক্যামেরা আপনাদের কাছে থেকে থাকে তবে হ্যাঁ, অটোফোকাসের জন্য আপনারা চেঞ্জ করতে পারেন। আমি এই মুহূর্তে যেটাতে আমি রেকর্ডিং করছি জেড বি ই ওয়ান, এটার মধ্যে কিন্তু খুব ভালো লেভেলের অটোফোকাস সিস্টেম আছে, কিন্তু আমি ব্যবহার করছি না, তার কারণ আমি ম্যানুয়াল ফোকাস আর কি ব্যবহার করি। এটার মধ্যে অ্যানামরফিক লেন্স লাগিয়ে রেখেছি, যা কিনা ফুললি আর কি hundred percent manual focus lens. সেজন্য আমার কাছে অন্ততপক্ষে এখন অটোফোকাসের সেইভাবে চাহিদা নেই। আমি যখন এ সেভেন সিটা কিনেছিলাম, এ সেভেন সি কেনার মূল কারণ হচ্ছে গিয়ে জেড সিক্সের থেকে এ সেভেন সিতে কিন্তু অটোফোকাস অনেক বেটার। sony র অটোফোকাস আপনারা সকলেই জানেন, it's one of the best. কিন্তু এখন যদি আমি দেখি দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে গিয়ে অটোফোকাস কিন্তু nikon, canon, sony সব কিছুতে কিন্তু মোটামুটি একটা লেভেলে চলে এসেছে। এখন যদি আপনি বাঁচতে চান যে অটোফোকাসের জন্য, অটোফোকাসের আপগ্রেডের জন্য এগিয়ে যাবেন, তাহলে আমি বলবো যদি আপনার কাছে মনে করুন ক্যাননের আর ফাইভ থেকে থাকে, তাহলে আপনার কাছে সত্যিকারে বলতে গেলে অটোফোকাস আপগ্রেড করার কোনো দরকার নেই। বা আপনার কাছে যদি জেড সিক্স থ্রি থাকে, জেড সিক্স থ্রি বলবো না, জেড এইট বা জেড নাইন থেকে থাকে, তাহলে কিন্তু অটোফোকাস আপগ্রেডের কোনো দরকারই নেই।
এমনকি আপনার কাছে জেড সিক্স থ্রিও যদি থাকে, যা একদম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের শেষের দিকে আর কি রিলিজ হয়েছে, তাহলেও কিন্তু সেইভাবে আর অটোফোকাস আপগ্রেডের জন্য একটা নতুন ক্যামেরা কেনার কোনো রকম প্রশ্নই আসে না। যাই হোক, চয়েস is yours. এটা একটা কারণ হতে পারে যে আপনার কাছে আগের ক্যামেরা রয়েছে, সেটাকে সেটার যে অটোফোকাস রয়েছে সেই সিস্টেম থেকে আপনি আরও আপগ্রেড করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনি কিনতেই পারেন। এবারে ফোর্থ পয়েন্টে আসা যাক। ফোর্থ পয়েন্টে হতে পারে যে জব স্পেসিফিক যে রোলটা রয়েছে, সে রোলটার জন্য যে ক্যামেরার দরকার সেই ক্যামেরা মনে করুন আপনার কাছে নেই। মনে করুন আপনি অ্যানামরফিক লেন্সে আর কি শ্যুট করছেন। অ্যানামরফিক লেন্স সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে গিয়ে ওপেন গেট সেন্সারে। ওপেন গেট রেকর্ডিং যেসব সেন্সারে থাকে সেই সব ক্যামেরায় কিন্তু অ্যানামরফিক লেন্স ভালো কাজ করে, মানে অ্যাসপেক্ট রেশিওর দিক থেকে যদি দেখি আর কি। তো সেই ক্ষেত্রে আপনি মনে করতে পারেন যে আপনার কাছে অমুক ক্যামেরাটা নেই যেটা অ্যানামরফিকের জন্য ভালো, সেটা আপনি কিনতে পারেন। বা এটা হতে পারে যে আপনি স্পোর্টসের খুব ভিডিও করেন, স্পোর্টসের ভিডিও, ওয়াইল্ড লাইফ ভিডিও, যেখানে হাই স্পিড প্যানিংয়ের খুব দরকার, সেসব ক্ষেত্রে কিন্তু যেসব সেন্সারগুলো আর কি স্লো স্লো রিড আউট, সেই ক্ষেত্রে কিন্তু খুব মুশকিল হয়ে যায়, ওই রোলিং শাটার এফেক্টটা চলে আসে। স্পোর্টসের ক্ষেত্রে, ওয়াইল্ড লাইফের ক্ষেত্রে মনে করুন আপনি ইন ফ্লাইট বার্ডের ছবি তুলছেন বা স্পোর্টসে কার রেসিংয়ের আর কি ভিডিওটা তুলছেন, আমি ভিডিওর ক্ষেত্রে বলছি, স্টিলের ক্ষেত্রে না, তখন কিন্তু হাই স্পিড আর কি সেন্সার রিড আউট সে যে ক্যামেরাগুলো হয় সেগুলো দরকার। যেমন এখন বেরিয়েছে A nine three global shutter, কোনো রকম রোলিং শাটার এফেক্ট আপনি পাবেন না, যতই আপনি প্যান করুন না কেন, এদিক থেকে ওদিক থেকে অ্যাক্রস প্যানিংয়ের মধ্যে রোলিং শাটার এফেক্ট একদম নেই। সেসব ক্ষেত্রে হ্যাঁ ওই ক্যামেরাগুলো দরকার, দাম কিন্তু সাংঘাতিক। এইবারে আসা যাক একদম শেষ পয়েন্টে। শেষ পয়েন্টে এটা হতে পারে যে আপনার মধ্যে একটা পেটের মধ্যে গুড়গুড় করা আর কি রোগ আছে, যেটাকে বলে গিয়ার অ্যাকুইজিশন সিনড্রোম, যে প্রত্যেক বছরই আর কি নতুন নতুন ক্যামেরা বেরোচ্ছে, একটা না কিনলেই নয়, প্রচুর টাকা পয়সা আছে আপনার কাছে, যে পেটের মধ্যে গুড়গুড় করছে, ওটা কিনতেই হবে, এই নতুন ক্যামেরা বেরিয়েছে ওটা কিনতেই হবে, অমুকটা কিনতেই হবে।
নাহলে কিন্তু আপনি থাকতে পারবেন না। এইসব ক্ষেত্রে হ্যাঁ আপনি এটা কিনতে পারেন অবশ্যই, নো ডাউট। তবে আমি বলবো যাই করুন না কেন, মানে এই লাস্টের পয়েন্টটা যদি আমি বাদ দিই, এসেনশিয়াল, খুবই এসেনশিয়াল যদি দরকার না পড়ে তাহলে কিন্তু এখন ক্যামেরা কেনার সেইভাবে প্রয়োজন নেই। প্রত্যেক বছরই আমরা দেখছি যে নতুন নতুন ক্যামেরা আর কি রিলিজ হচ্ছে, আর খুব যে মানে গ্রাউন্ড ব্রেকিং টেকনোলজি আপডেট হচ্ছে মানে ক্যামেরার দিক দিয়ে তা কিন্তু নয়। এখন সবকটাই বলতে পারেন সব একটা সেম প্ল্যাটফর্মে চলে এসেছে, nikon হোক, canon হোক, sony হোক। nikon এর জেড এইট, sony র A nine, A nine three, canon এর আর ফাইভ মার্ক টু, সবই কিন্তু দুর্দান্ত ক্যামেরা। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নেবেন, কিন্তু তখনই আপনি নিন, আমি বলবো যে যখন আপনার এটা একদম খুব জরুরি হয়ে পড়েছে, যে ওটা ছাড়া আপনার কাজটা হবে না, এই ব্যাপারটা সবসময় লক্ষ্য রাখবেন। আমি বলবো ক্যামেরা কেনার থেকে এখন লেন্সের দিকে জোরটা দিন, লেন্স কালেকশন ভালো করুন। লেন্সের কিন্তু রিসেল প্রাইস সবসময় খুব ভালো থাকে। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।